মুর্শিদাবাদের ধুলিয়ান এলাকায় প্রতিদিন গরুর দাপাদাপি, চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। ধুলিয়ান শহরের একমাত্র যাতায়াতের রাস্তা ধুলিয়ান মেইন রোড। প্রতিদিন সন্ধ্যা নামলেই এই রাস্তায় যেন নিত্য নতুন সমস্যার জন্ম দিচ্ছে এক গুচ্ছ গরু। রাস্তা জুড়ে বসে থাকা কিংবা দাঁড়িয়ে থাকা এই গরুগুলোর কারণে পথচারী ও যানবাহন চালকদের ভোগান্তির শেষ নেই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন সন্ধ্যাবেলা অচেতনভাবে গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়। ফলে ব্যস্ত মেন রোডে গরুগুলোর অবাধ চলাফেরার কারণে যানজট তৈরি হচ্ছে। সামনে দুর্গাপুজো, যেখানে প্রচুর মানুষের সমাগম ঘটবে। স্বাভাবিকভাবেই দুর্ঘটনা ঘটার আশঙ্কা আরও বাড়ছে। প্রতিদিনই এই গরুগুলোর কারণে ছোটখাটো দুর্ঘটনা ঘটছে বলে জানিয়েছেন পথচারীরা। সম্প্রতি ধুলিয়ান অনুপনগর হসপিটাল দিক থেকে আসা গরুর পাল এবং কিছু ষাঁড়ের লড়াইয়ের ফলে এক মোটর বাইক চালক অল্পের জন্য প্রাণে বাঁচেন। স্থানীয়দের দাবি, একাধিকবার এমন বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে। অভিযোগ উঠছে, প্রশাসনের গাফিলতির কারণেই এই সমস্যা দিন দিন বাড়ছে। প্রতিদিনই পুলিশের গাড়ি ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, তবুও গরু মালিকদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। গাফিলতি তো রয়েছে ধুলিয়ান পৌরসভা হোক বা পুলিশ প্রশাসন, না হলে দীর্ঘদিন থেকে এই অবস্থা। ধুলিয়ান পৌরসভা এলাকায় যানজট এখন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এক পথচারীর কথায়, প্রতিদিন এই গরুগুলো রাস্তায় আসে, সন্ধ্যা হলেই রাস্তা প্রায় অবরুদ্ধ হয়ে যায়। দুর্ঘটনার ভয়ে আমরা আতঙ্কে থাকি। প্রশাসন যদি এখনই ব্যবস্থা না নেয়, দুর্গাপুজোর সময় পরিস্থিতি আরও ভয়াবহ হবে। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তাদের দাবি, গরু মালিকদের দায়িত্ব জ্ঞানহীন আচরণ বন্ধ করে এই সমস্যা সমাধানে কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। নইলে সামনে দুর্গাপুজোতে ধুলিয়ান মেন রোড দিয়ে যাতায়াত করা আরও কঠিন হয়ে পড়বে।
পৌরসভা 12 নম্বর ওয়ার্ডে এখানে কি প্রত্যেক দিন থাকে?
হ্যাঁ, প্রতিদিন থাকে।
এরকম কোনো ঘটনা ঘটেছে কি?
ওই একটা স্কুটিওয়ালা বেঁচে এলো, মানে আসছিল, তো গরুওয়ালা রাস্তাতে লাফালাফি করছিল।
একটা স্কুটিওয়ালা? গরুগুলা লাফালাফি করছিল?
হ্যাঁ।
আর এই যে টোটো যে সাইকেল যে আটকে যাচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, ঘটতে পারে।
গরুগুলা কোথাকার, মালিক কারা তারা?
মালিক এটা জানি না, কিন্তু প্রত্যেক দিন গরুওয়ালা আসে সন্ধ্যার টাইমে।
সন্ধ্যার টাইমে আসে?
হয়।
সন্ধ্যা থেকে গেলে সারা রাত থাকে?
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা ধুলিয়ান ইস্কো কোম্পানি মোড়, কাঞ্চনতলা।
কাঞ্চনতলা। কয় নম্বর ওয়ার্ড?
12 নম্বর।
12 নম্বর ওয়ার্ড। কি নাম তোমার?
ইসলাম হাসান।
হ্যাঁ?
ইসলাম হাসান।
ইসলাম হাসান, ঠিক আছে। এই গরুগুলা তো বসে থাকছে, দাঁড়িয়ে থাকছে, এটা কোন জায়গা?
এটা হচ্ছে ইসামান মোড়, কাঞ্চনতলা।
এটা কি রেগুলার এখানে গরুগুলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন থাকে।
এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে যেতে পারছে না ওই গরুর জন্য, তো যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
হ্যাঁ।
তাই তো? এটা কি ধুলিয়ান পৌরসভা?
হ্যাঁ, ধুলিয়ান।
কয় নম্বর ওয়ার্ড এটা?
এটা
12 নম্বর ওয়ার্ড। আচ্ছা, আচ্ছা। তো এগুলো কি গরুওয়ালা প্রত্যেক দিন এখানে থাকছে?
হ্যাঁ, প্রতিদিন থাকে।
কোনোদিন কি গরুওয়ালা এসেছে, হাঁকি লেগেছে?
না।
সব সময় সারা রাত থাকছে?
হ্যাঁ, সারা রাত।
আচ্ছা, তোমার নাম কি?
শামীম।
শামীম, ঠিক আছে।